আজ আমি বানাবো ইলিশ মাছের বেগুন আলু দিয়ে ঝোল। এই জন্য এখানে একটা বেগুন কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা আলু, আর আছে একটা টমেটো। এখানে আছে ইলিশ মাছগুলো, যেটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে লবণ, আদা বাটা, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এখানে আছে তেল। ফোড়নের জন্য লাগবে কালো জিরে। তো কড়াই তেলটা গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে দিলাম এই কারণে যে মাছটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, সেই জন্য। মাছটা খুব কড়া করে ভাজবো না, শুধু দুই পাটটা উল্টে ভেজে নেব। এরমভাবে ভেজে নিয়ে উঠিয়ে নিতে হবে। করে আমি সব মাছ কটাই ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি বেগুনগুলো ভেজে উঠিয়ে নেব। বেগুনগুলো দু পাটটায় ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি। এখানটাতে মাছ আর বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরের ফোড়ন। এরপর এই মশলাগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেবো মশলার পেস্টটা। এরপর এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আমি আলু আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। কেউ চাইলে আলুটা ভেজেও দিতে পারে। এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। আমি টমেটো সব রান্নাতেই, প্রায় বেশিরভাগ রান্নাতেই আমি টমেটো সবার লাস্টে ব্যবহার করি। কেন টমেটোটা যদি লাস্টে দেওয়া হয় তাহলে সবজিগুলো সব ভালোভাবে মিশে, আর নয়তো সবজিগুলো একটু গোটা গোটা থাকে, আর সবজি মিশলে সেটা দেখতেও ভালো লাগে আর খেতেও টেস্টি হয়। সেই জন্য টমেটোটা আমি লাস্টে দিই। তোমরাও চাইলে টমেটোটা লাস্টে দিয়ে সবজিগুলো রান্না করে দেখতে পারো কেমন হয়। এরপর ঝোলটা ফুটে এসেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আলু, মশলা, টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো জল। দেখো ঝোলটা ফুটে এসেছে। এরপর আমি ভেজে রাখা মাছটা আর বেগুনগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসেছে, এরপর আমি এটা নামিয়ে নেব।